আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে সরাসরি Saudi আরবে হোটেলে জবের জন্য। যারা মূলত ইন্টারভিউ, ডেলিকেট ইন্টারভিউয়ের মাধ্যমে হোটেলের কাজের কাজ নিয়ে যেতে আগ্রহী Saudi আরবে, তাদের জন্য স্পেশালি আজকের দিনটা। তো ইতিমধ্যে আমাকে অনেকেই কমেন্টস করছেন যে ভাই আসলে আপনাদের হাতে এরকম কোনো কাজ আছে কিনা যেটা সরাসরি ডেলিগেটের মাধ্যমে যাওয়া যায় বা ইন্টারভিউ দিয়ে যাওয়া যায় বা ওখানে সাপ্লাই হবে না এরকম। আমাদের বর্তমান যে হোটেলটা রয়েছে এটা সরাসরি হোটেলের নামে আপনার visa গুলো আসবে এবং ওখানে কোনো ঝামেলা হবে না, সরাসরি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে ফ্লাইট করা হবে। তো এই লক্ষ্যে আমাদের আগামী বিশ এবং একুশ তারিখে ইন্টারভিউ আছে। আপনারা চাইলে সরাসরি এখানে এসে, এর আগে অবশ্যই আসতে হবে কারণ আপনার ডকুমেন্টসগুলো রেডির একটা বিষয় আছে, সিভি বা অন্যান্য যে ডকুমেন্টস, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে এগুলো নিয়ে এর আগে আপনারা আমাদের অফিসে সরাসরি চলে আসুন। এখানে আপনার ডকুমেন্টসগুলো রেডি করার পরে বিশ এবং একুশ তারিখে আপনারা ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউ যদি পাশ করেন তাহলে তো অবশ্যই welcome, আপনারা যেতে পারবেন ওখানে। আর যারা বেসিক ইংলিশ জানেন না, বেসিক যারা ইংলিশ জানেন তাদের জন্য আসলে ওয়েটারের যে কাজটা এটা হবে। আর যারা বেসিক ইংলিশ জানেন না তাদের জন্য আসলে অপশন আছে, তাদের জন্য হোটেলের কাজই হবে, যেমন ডিশ ওয়াশার আছে বা ক্লিনিং আছে, এই জাতীয় কাজগুলো আপনারা নিতে পারবেন। এখানে আসলে ইংরেজির কোনো বাধ্যবাধকতা নাই, আপনারা চাইলেই অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা মোটামুটি একটু ইংলিশ, বেসিক ইংলিশ বলতে পারেন তাদের জন্য ওয়েটারের একটা অপশন রয়েছে বা রিসিপশনিস্ট আছে, এইগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি অবশ্যই সাজেস্ট করবো এটা আপনাদের জন্য অবশ্যই একটা সুবর্ণ সুযোগ। এই যেহেতু সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে, ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইমিডিয়েটলি যোগাযোগ করুন, আপনাদের সিভি বা প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা সঠিকভাবে আপনাদের কাজটা করে দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।